আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক রহমত যে আল্লাহ তাআলা আমাদেরকে সকালবেলায় তিনটি গাড়ি আমরা বিক্রি করলাম। তো এইখানে কী কী গাড়ি বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে তিনটা গাড়ি কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, আপনাদেরকে একটু জানিয়ে দিব। তার আগে রিকোয়েস্ট, যারা আমাদের কাছ থেকে গাড়ি কিনতে চান তারা অবশ্যই আসবেন। আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। এখানে একটা গাড়ি আছে সুজুকি জিক্সার মনোটন। এই গাড়িটা কিন্তু কালকে রাত্রে আমরা কিনছিলাম, এক মাস বয়স। কালকে রাত্রে এই গাড়িটার আমি ভিডিও দিছিলাম, রাত্রের বেলায় কিনছিলাম, 1800 কিলো চলা। এই গাড়িটা সকালবেলায় সেল হয়ে গেল। তারপর একটি পালসার লিওন গাড়ি সেল হয়ে গেল, আর তারপরে একটা মেট্রো প্লাস গাড়ি সেল হয়ে গেল। তো কোন গাড়িটা কাদের কাছে সেল হলো একটু পরিচয় হয়ে নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো। ভালো আছেন ভাইয়া?
জি, ভালো আছেন। ভাই কেমন আছেন? আপনারা কোন জায়গা থেকে যেন আসছেন?
ধামরাই।
ধামরাই থেকে আসছেন, কালামপুর থেকে আসছেন। আপনারা তো সুজুকি জিক্সার গাড়িটা নিলেন, তাই না? এই গাড়িটা এক মাস বয়স, 1800 কিলো চলা। এই গাড়িটা আপনারা কত টাকাতে নিলেন? 1,85,000। গাড়িটা একদম নতুন, হ্যাঁ, নতুনের মতো এই গাড়িটা ছিল। তো ভাই শুনলেন, এই গাড়িটা কালকে রাত্রে আমরা ভিডিও দিছিলাম। গাড়ির টায়ার কন্ডিশনার দেখেন, চাকার যে দাগ একদম নতুন যেরকম ওই রকমই ঠিক আছে। এই গাড়িটা আমরা ঢাকা ধামরাই বিক্রি করলাম। তারপর পালসার লিওনটা বিক্রি করলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি, ভালো আছেন। ভাই বাসা জানো কোথায়? সাবালিয়া। তো আপনি তো পালসার লিওন গাড়িটা কিনলেন, তাই না? যে এটা কত টাকাতে নিলেন? 1 লক্ষ টাকা। তো পালসার লিওন গাড়িটা আমাদের 1 লক্ষ টাকা বিক্রি হলো। আরেকটা গাড়ি আমাদের বিক্রি হয়েছে মেট্রো প্লাস। এই গাড়িটা যে ভাই নিচে সে একটু বাইরে আছে। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. আর এছাড়াও ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।